ঊনকোটি জেলা আইনি সেবা কেন্দ্র কর্তৃপক্ষ এবং ঊনকোটি জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে শনিবার কৈলাসহরের মনুভ্যালি স্কুল মাঠে এক মেগা লিগ্যাল সার্ভিস ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। প্রদীপ প্রজ্বলন করে ক্যাম্পের উদ্বোধন করেন ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমাল মজুমদার। অনুষ্ঠানে জেলা শাসক ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা আদালতের chief judicial magistrate Jhumili Debbarma, প্রথম শ্রেণীর বিচারক রঞ্জবতী রায়, কৈলাসহরের মহকুমা শাসক বিপুল দাস, চণ্ডীপুর ব্লকের বিডিও দেবপ্রিয়া দাস সহ অন্যান্যরা। একদিকে এই মেগা লিগ্যাল সার্ভিস ক্যাম্পে রাজ্যের সরকারের স্বাস্থ্য, পরিবহন, জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র, এছাড়া শ্রম দপ্তর সহ আরো অন্যান্য দপ্তরের পক্ষ থেকে স্টল দেওয়া হয়েছে। স্বসহায়ক দলের পক্ষ থেকেও স্টল দেওয়া হয়। সেসব স্টল থেকে মনুভ্যালি গ্রাম পঞ্চায়েত এলাকায় সাধারণ মানুষের আধার কার্ড, স্বাস্থ্য বীমার যোজনা, driving licence, birth certificate, PRTC, ration card সহ বেশ কিছু সার্টিফিকেট দেওয়া হয়। কি বলছেন এদিনের এই কর্মসূচি থেকে সংশ্লিষ্টরা, শোনাবো।
আমরা দিয়ে থাকি সেগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। আপনি হয়তো ধরুন আজকে আপনার কোনো একটা পিআরটিসি বা পঞ্চায়েতের আরওআর বা survival certificate, birth certificate, death certificate, driving licence বা আপনি যদি ফিজিক্যালি চ্যালেঞ্জড হন এর জন্য বিডিআরসি থেকে সার্টিফিকেট বা আপনার কোনো ব্যাংক ইন্স্যুরেন্স রিলেটেড যদি কোনো পেপার থাকে বা বিভিন্ন দপ্তরের সাথে। আজকে আমরা এখানে আপনাদের কাছে এসেছি, যেটার জন্য আপনাকে আগে আমাদের অফিসে যেতে হতো, বিভিন্ন দপ্তরে যেতে হতো, যেতে আসতে আপনার 20 টাকা করে যদি আমরা ধরি গাড়ি ভাড়া লাগতো, যদি দুপুরবেলা আপনার একটু চাও খেতে ইচ্ছে হয় আরো 10-15 টাকা লাগতো, প্রায় ধরে নিন আপনার 100 টাকা খরচা লাগতো শুধু এই সার্ভিসটা নেওয়ার জন্য। গিয়ে দেখলেন আমাদের বিডিও ম্যাডাম নেই, এসডিও সাহেব নেই, বা আমরা বিভিন্ন দপ্তরে কেউ হয়তো ওদিন অফিসে বিভিন্ন কাজে বাইরে বেরিয়ে গেছি, তো আপনার এই 100 টাকা গেল। আর আপনি যদি বাগানে কাজ করতেন আমাদের।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ ডিএম ডক্টর তমাল মজুমদার তিনি কিন্তু এই বিষয়গুলি একেবারে সম্পূর্ণ তুলে ধরেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে জেলায় জেলায় এই ধরনের প্রোগ্রামের আয়োজন করা হয়। আজ দেখা গেল এই অনুষ্ঠান, এই কর্মসূচির মাধ্যমে এই জেলায় প্রচুর মানুষ কিন্তু উপকৃত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।